Hello friends, welcome to my channel Target G K Solution. আজ আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা থেকে দ্বিতীয় সেট প্রশ্নোত্তর, যেগুলি আপকামিং কম্পিটিশান পরীক্ষাগুলিতে আসার সম্ভাবনা রয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখার চেষ্টা করুন। তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চেন, আর্যরা কোন দেবতার পূজা করত? সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রাকৃতিক শক্তি। দ্বিতীয় কোশ্চেন, উপনিষদে কোন চিন্তা প্রাধান্য পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, দার্শনিক চিন্তা। তিন নম্বর কোশ্চেন, বেদকে কেন্দ্র করে যে ধর্মগ্রন্থগুলি রচিত তাকে কি বলে? অপশান ডি, সূত্র বা ধর্মসূত্র। নেক্সট কোশ্চেন, প্রাচীন উপনিষদ কোনটি? সঠিক উত্তর অপশান ডি, ছান্দোগ্য উপনিষদ। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম চক্রবর্তী সম্রাট কে ছিলেন? সঠিক উত্তরটি হল option A, Bharat. Next question, Vedanta দর্শনের প্রবর্তক কে? সঠিক উত্তর option C, Badarayana. Question number সাত, নিচের মধ্যে কোনটিতে গায়ত্রী মন্ত্র অন্তর্ভুক্ত রয়েছে? অপশান এ, ঋগ্বেদে। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদে কয়টি শ্লোক রয়েছে? অপশান বি, এক হাজার আঠাশটি। নেক্সট কোশ্চেন, আর্য কথাটির আক্ষরিক অর্থ কী? সঠিক উত্তর অপশান ডি, সুসভ্য বা শ্রেষ্ঠ। নেক্সট কোশ্চেন, কোন বেদের স্তোত্রগুলি যজ্ঞের সময় গান হিসাবে গাওয়া হতো? সঠিক উত্তর option B, Samaveda. Next question, আর্যরা ভারতে এসে প্রথম কোথায় বসতি স্থাপন করেছিল? অপশান এ, সিন্ধু ও পাঞ্জাব। নেক্সট কোশ্চেন, যজ্ঞের নিয়ম কানুন কোন বেদে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, যজুর্বেদ। নেক্সট কোশ্চেন, অথর্ববেদের মূল বিষয় কি? সঠিক উত্তর অপশান ডি, জাদুবিদ্যা ও সাধারণ সমস্যা। নেক্সট কোশ্চেন, সবচেয়ে দীর্ঘতম ব্রাহ্মণ কোনটি?
সঠিক উত্তর অপশান বি শতপথ ব্রাহ্মণ বা শতপথ ব্রাহ্মণ। নেক্সট কোশ্চেন, মোট উপনিষদের সংখ্যা কয়টি? সঠিক উত্তর অপশান সি এক হাজার একশো আটটি। নেক্সট কোশ্চেন, সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর option A Mundaka Upanishad. Next question, যজ্ঞ পরিচালনার সময় আর্যরা কোন পানীয় পান করতেন? সঠিক উত্তর option A Soma. Next question, নিম্নলিখিত এর মধ্যে কে বৈদিক যুগের বিদুষী নারী ছিলেন না? সঠিক উত্তর option D Nurjahan. Next question, আর্যদের চতুরাশ্রমের প্রথম আশ্রমের নাম কি? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মচর্য। শেষ কোশ্চেন এবং কুড়ি নম্বর কোশ্চেন, দশ রাজার যুদ্ধ কাহিনী কোন বেদে বর্ণিত আছে? সঠিক উত্তর অপশান এ ঋগ্বেদে।